এই সীমার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, অন্যান্য এজেন্সির। তার মানে আপনারা কোথাও ফেল করছেন, ব্যর্থ হচ্ছেন বলেই আপনাদের নজর ঘোরাতে এই কথাটা বলা হচ্ছে। বাংলাকে বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান। দেখুন, এই গোটা বিষয়টা, এটা বিভিন্ন রুটি কাপড়া আর মাকান, বেঁচে থাকার জন্য যেগুলো দরকার সেই ইস্যু থেকে নজর ঘোরাতে, বাংলার প্রতি অপমান, বাংলার প্রতি বৈষম্য, বাংলা ভাষাকে অপমান, এগুলো থেকে নজর ঘোরাতে এই ধরনের কাণ্ড কারখানা করা হচ্ছে। এই যে অনুপ্রবেশ বলে যেটিকে বলছেন, তো অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাকে আটকাতে হবে, এই হবে, ওই হবে, সেই হবে। অনুপ্রবেশটা হচ্ছে কি করে? অনুপ্রবেশ মানে কি? অন্য দেশ থেকে আমাদের দেশে ঢোকা। তো সেখানে সেই সীমা, জল, স্থল, অন্তরিক্ষ, এই সীমার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, অন্যান্য এজেন্সির। তো আপনারা কেন্দ্রীয় সরকার, আপনারা অনুপ্রবেশটা ঠেকান। তার বদলে আপনারা বলছেন অনুপ্রবেশ হয়ে থাকলে ভেতরে এলে এই এই হবে, ওই ওই হবে। এগুলি নিয়ে রাজনৈতিক ভেদাভেদপূর্ণ নজর ঘোরানোর খেলা চলছে। আসল কাজ যেটা, অনুপ্রবেশটা ঠেকানো, সেটা আপনাদের দায়িত্ব। তার মানে আপনারা কোথাও ফেল করছেন, ব্যর্থ হচ্ছেন বলেই আপনাদের নজর ঘোরাতে এই কথাটা বলা হচ্ছে। এ তো ডিম আগে না মুরগি আগের খেলা চলছে। মানে ঢুকলে ধরবেন নাকি ঢোকা আটকাবেন? তো এই ডিম আগে না মুরগি আগে, মানুষকে কি আপনারা ধাঁধার খেলায় নজর ঘোরাতে চান? আগে তো অনুপ্রবেশ, অনুপ্রবেশটা ঠেকান, বিএসএফ ফেল করছে। যেটা ওদের কাট অফ ডেট, CAA যেটা কাট অফ ডেটটা এক্সটেন্ড করেছেন বলে যেটা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ একটা নজর ঘোরাবার চেষ্টা। আমরা বারবার বলছি এই CAA, NRC, এখন আবার জাতীয় নির্বাচন কমিশন, তারা এসআইআর, এই গোটা জিনিসগুলো হচ্ছে মূল যে ইস্যু, অর্থাৎ দেশের অর্থনীতির বিপর্যয়, শ্রমজীবীর বিপর্যয়, কৃষিজীবীর বিপর্যয়, মধ্যবিত্তের বিপর্যয়, নিম্নবিত্তের বিপর্যয়, গরিব মানুষের বিপর্যয়, বাংলার ক্ষেত্রে বাংলাকে বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলা ভাষাকে অপমান, বাংলা ভাষী ভারতীয়দের হ্যারাসমেন্ট, এই সব থেকে নজর ঘোরাতে এরা ধর্মীয় ভেদাভেদ, কখনো এনআরসি, কখনো CAA. তো আমরা এগুলো তো হতে দেব না, বলেছি তো NRC CAA আমাদের রাজ্যে আমরা হতে দেব না। কিন্তু ওনারা মাঝে মাঝে এগুলো দিয়ে নজর ঘোরানোর একটা চেষ্টা করেন। আসল যে জিনিসগুলো, যেগুলো রুটি কাপড় আর মাকান, বেঁচে থাকার জন্য লাগবে মানুষের, সেগুলোর দিকে বিজেপির নজর নেই। আর সেই ব্যর্থতা ঢাকতে এই ধরনের নজর ঘোরাবার খেলা।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.